আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তা আমাদের মতলব একটি ব্রিজ, এটা আপনাদের দেখাবো। আমরা এক জায়গায় বেড়াতে আসছি, তো যাওয়ার পথে আপনাদের মতলব ব্রিজটা শেয়ার করব। অনেক বড় ব্রিজ। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, যারা লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। সাথে জাবের আছে, এই যে দেখেন, এই যে সামনে যে সিএনজি, ওই সিএনজি আমরা উঠছি। আরেকজন লোক লাগবে, তারপর ছেড়ে দেবে। ব্রিজ, এই ব্রিজে অনেকে, এই ব্রিজটা অনেকে ঘোরার জন্য আসে। তো আপনাদের আমি দেখাবো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে এখান থেকে চাঁদপুর সদর যাওয়া যায়, তো আমরা এই পথ দিয়ে যাব। যার পথে ব্রিজটা শেয়ার করব, দেখবেন। না না নেওয়া যাবো না।
তো বন্ধুরা, এই যে আমরা বেড়াতে আসছি এখানে। দেখেন বন্ধুরা, গ্রামটা অনেক সুন্দর, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। আমরা যখন এর আগে আসছিলাম এখানে বেড়াইতে, তখন কাঁচা রাস্তা ছিল, এখন এখানে ইট দিয়ে সোলিং করছে রাস্তা। এই রাস্তাটার নাম হলো শান্ত রোড। তো বন্ধুরা, এখন মানে বাসায় বাড়ি নামাজ পড়তে যাচ্ছিলাম, নামাজ শেষ, এখন যাব বাসার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই তো আমরা এখন আমাদের
বাঁচা যাচ্ছি।
বাসায় যাইতেছি, আমাদের মতলব উত্তরে। এখানে সামনে একটি ক্ষেত, এখানে এটা হলো, এখানে বাঁধাকপি আছে, তারপরে শসা ক্ষেত আছে, বেগুন ক্ষেত আছে। বিশাল বড়, বিশাল বড় ক্ষেত।
হ্যাঁ।
তো এই তো মেন রাস্তা এসে পড়ছি, এখান থেকে সিএনজি করে এই বাসায় আমাদের গন্তব্যস্থল পৌঁছাবো। সামনে আসার পথে মতলব ব্রিজটা দেখছেন, কিন্তু চলন্ত অবস্থায় ভালো মতো দেখাইতে পারি নাই। অনেক সুন্দর ব্রিজটি। এটা তো গাড়ির জন্য ওয়েট করতেছি। হাই রোড, গাড়ি একটা পর একটা গাড়ি আসতেই থাকে। ওই যে পড়ে আছে, হ্যাঁ ওই যে বাইজা গেছে দেখে পড়লে তো খবর আসছিল। পড়ে আছে খালের মাছ বরাবর একবারে।
ধাক্কা দিয়ে করে হালে না দিল, হালে দিয়ে পরে কেন নিয়ে টাইনে উড়াইল। এটা যে অবস্থা আছে, বড় না বড়।
দোকানপাট সব ভেঙে ফেলছে। খালের উপরে দোকানপাট ছিল।
ভালো আছেন না? হ্যাঁ, এই সাইডে, এই সাইডে দাঁড়ান। আমার।